আমাদের অনেক ভাইরা বলেন অনেক সময় যে হুজুর দুই হুজুর দুই রকম কথা বলে, আমাদের মাথা ঘুরায়।
অনেক সময় যে হুজুর আমাদের মাথা ঘুরায়,
একজন বলে বুকের উপরে হাত বাঁধো, আর একজন বলে নাভির নিচে বাঁধো।
নিচে বাঁধো, আছে না নাই?
আছে না নাই? তো আমাদের মাথা ঘুরায়।
মাথা ঘুরায়।
এখন আমরা কোনটা করি?
এখন আমরা কোনটা করি?
আমরা তো আজকে দিশাহারা।
আমরা তো আজকে দিশাহারা।
বন্ধুরা আমার, আল্লাহর হাবিব বলেন কথা হবে 73 রকম।
বন্ধুরা আমার, আল্লাহর হাবিব বলেন কথা হবে 73 রকম।
দলই যখন 73টা হবে, কথা কি এক দুই রকম হবে না 73 রকম হবে?
দল এক দুই রকম হবে না 73 রকম হবে?
73টা লোক মুরব্বী এখানে যদি থাকেন, তার মধ্যে আপনার পিতাও থাকেন, তাহলে 73 মুরব্বীর মধ্যে আপনার পিতাকে খুঁজে পেতে কি কোনো সমস্যা হবে?
73টা লোক এখানে যদি থাকেন, তার মধ্যে আপনার পিতাও থাকেন, তাহলে 73 মুরব্বীর মধ্যে আপনার পিতাকে খুঁজে পেতে কোনো সমস্যা হবে?
কারণ আপনার পিতার চেহারা আপনি জানেন, তাকে চিনেন, জানেন।
আপনি জানেন, তাকে চিনেন, জানেন।
এজন্য 73 ব্যক্তির মাঝে আপনার পিতাকে খুঁজে বের করতে আপনার কোনো কষ্ট হবে না।
এই জন্য 73 ব্যক্তির মাঝে আপনার পিতাকে খুঁজে বের করতে আপনার কষ্ট হবে না।
73টা ছেলে যদি এখানে থাকে, আপনার সন্তান কোনটা বের করতে আপনার কোনো অসুবিধা হবে না।
73টা ছেলে যদি এখানে থাকে, আপনার সন্তান কোনটা বের করতে আপনার অসুবিধা হবে না।
73 নয়, 73 শত দলে যদি থাকে, আল্লাহ রসুল আমাদেরকে হক দল চেনার এমন বাটখারা, এমন মাপকাঠি, এমন মানদণ্ড দিয়েছেন।
73 নয়, 73 শত দলে যদি থাকে, আল্লাহ রসুল আমাদেরকে হক দল চেনার এমন বাটখারা, এমন এমন মানদণ্ড দিয়েছেন।
এই মানদণ্ড আমরা যদি হৃদয়ঙ্গম করতে পারি, আমরা যদি সামনে রাখতে পারি, কিয়ামত পর্যন্ত 73 নয় 73 শত দল আসলেও হক দল চিনতে আমাদের কোনো বিচ্যুতি হবে না।
এই মানদণ্ড আমরা যদি হৃদয়ঙ্গম করতে পারি, আমরা যদি সামনে রাখতে পারি, কিয়ামত পর্যন্ত 73 নয় আমাদের কোনো
মুসলমান ভাইয়েরা আমার,
ভাইয়েরা আমার,
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবা একরাম প্রশ্ন করে রেখেছিলেন, যার কারণে আমাদের জন্য রাস্তাটা সহজ হয়ে গেছে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবা একরাম প্রশ্ন করে রেখেছিলেন, যার কারণে আমাদের জন্য রাস্তাটা সহজ হয়ে গেছে।
আর না হলে সবাই দাবি করত তারাই একমাত্র হক দল।
আর নাহলে সবাই দাবি করত তারাই একমাত্র হক দল।
আল্লাহর হাবিব বললেন, কুল্লুহুম ফিন্নারি ইল্লা মিল্লাতান ওয়াহিদা।
আল্লাহর হাবিব বললেন, ইল্লা ওয়াহিদা।
ও আমার সাহাবীরা, 73 দলের মধ্যে সবাই যাবে জাহান্নামে, একটা দল শুধু জান্নাতে যাবে।
ও আমার সাহাবীরা 73 দলের মধ্যে সবাই যাবে জাহান্নামে, একটা দল শুধু জান্নাতে যাবে।
ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ।
ক্বালু মান ইয়া রাসূলুল্লাহ।
সাহাবা একরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই একটা মাত্র জান্নাতি দল কারা, তাদের পরিচয় আর মানদণ্ডটা একটু আমাদেরকে বলে দেবেন।
সাহাবা একরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, একটা মাত্র জান্নাতি দল কারা, তাদের পরিচয় আর মানদণ্ডটা একটু আমাদেরকে বলে দেবেন।
ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি। আল্লাহর হাবিব বললেন, আমি নবী যেই তরিকার উপরে চলি, আমার সাহাবা একরাম যে তরিকার উপরে চলেন, নবীর তরিকা আর সাহাবা একরামের তরিকার উপরে যারা চলবে তারাই একমাত্র নাজাতপ্রাপ্ত দল, তারাই একমাত্র হকপন্থী দল, আর বাকি 72 দল জাহান্নামী আর পথভ্রষ্ট।
বললেন, আমি নবী যেই তরিকার উপরে চলি, আমার সাহাবা একরাম এই তরিকার উপরে চলেন, নবীর তরিকা আর সাহাবা একরামের তরিকার উপরে যারা তারাই একমাত্র নাজাতপ্রাপ্ত দল, তারাই একমাত্র হকপন্থী দল, আর বাকি পথভ্রষ্ট।
মুসলমান ভাইয়েরা আমার, এখান থেকে আমরা পেয়ে গেলাম আহলুস সুন্নাহ ওয়াল জামাতের নাম।
ভাইয়েরা আমার, এখান থেকে আমরা পেয়ে গেলাম আহলুস সুন্নাহ ওয়াল জামাতের নাম।
যারা নবীর সুন্নাহ মানে আহলুস সুন্নাহ ওয়াল জামাআ মানে যারা জামাতুস সাহাবাকে মানে, যারা নবীর সুন্নাহ সাহাবা একরামের জামাতের এই তরিকার উপরে হুবহু থাকবে, কিছু বাড়াবেও না কিছু কমাবেও না, তারা একমাত্র নাজাতপ্রাপ্ত হকপন্থী দল, তারাই সিরাতুল মুস্তাকিমের পতাকা বাহী।
যারা নবীর সুন্নাহ মানে আহলুস সুন্নাহ, যারা জামাত সাহাবাকে মানে, যারা নবীর সুন্নাহ সাহাবা জামাতের তরিকার উপরে হুবহু থাকবে, বাড়াবেও না কমাবেও না, তারা একমাত্র নাজাতপ্রাপ্ত হকপন্থী দল, পতাকা বাহী।
মুসলমান ভাইরা আমার, এই পতাকা বাহীদেরকে আমাদেরকে অনুসরণ করতে হবে।
ভাইয়েরা আমার, পতাকা বাহিনীকে আমাদের অনুসরণ করতে হবে।
এখন আপনারা বলতে পারেন যে এই পতাকাবাহী দল কারা?
এখন আপনারা বলতে পারেন যে এই পতাকাবাহী দল কারা?
সবাই তো নিজেদের কথা বলে।
সবাই তো নিজেদের কথা বলে।
আমি আপনাদেরকে বলি, এই পতাকাবাহী দল বর্তমানে যদি আপনি খুঁজেন তাহলে ওলামায়ে দেওবন্দ।
আমি আপনাদেরকে বলি, পতাকাবাহী দল বর্তমানে যদি আপনি খুঁজেন দেওবন্দ।
প্রশ্ন হবে আপনাদের মনের মধ্যে, এই কথা আমি জানি যে হুজুর ইসলাম তো যথেষ্ট, আবার দেওবন্দিয়তের চেতনার কথা আপনারা কেন বলেন? ওলামায়ে দেওবন্দকে দেওবন্দিয়তের মতাদর্শকে ফলো করার কথা কেন বলেন? এই প্রশ্নের উত্তর দিয়ে ইনশাআল্লাহ আমার সংক্ষিপ্ত বয়ান শেষ করব। 1 ঘন্টার কথা বলা গেছে, আর আধা ঘন্টা সময়ে যতটুকু পারি আপনাদের এই প্রশ্নের উত্তরটা ইনশাআল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা আমার, ইসলাম অবশ্যই যথেষ্ট, ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম। কিন্তু ইসলাম যখন আল্লাহর নবীর জামানাত থেকে নিয়ে চলা শুরু করেছে, এই যাত্রাপথে ইসলামের মধ্যে আমাদের কিছু ভাইরা কিছু সংযোজন করে ইসলাম পালন করেন, আর কিছু ভাইরা কিছু বিয়োজন করে ইসলাম পালন করেন। যারা সংযোজন করে ইসলাম পালন করেন, নবীর তরিকা সাহাবায়ে কেরামের তরিকাকে হুবহু ফলো করেন না, তার উপরে আরো কিছু বাড়িয়ে দিয়ে আমল করেন, এই বর্ধিত বিষয়গুলোকে বলে বিদআত। আর এই বর্ধিত বিষয়গুলোর ক্ষেত্রে আমি অনেক সময় ওই ভোলানাথের এক কবিতা দিয়ে উদাহরণ দিই। ভোলানাথের এই কবিতাটা লিখছে রবি ঠাকুর। রবি ঠাকুর বলেন, ভোলানাথ লিখেছিল 3 4 90, গণিতের মার্কায় কাটা গেল সর্বই, 3 4 12 হয় মাস্টার তারে কয়, লিখেছিল ঢের বেশি এই তার গর্বই। তার মানে ভোলানাথ একটা লোক ছিল, কথাবার্তা ভুলে যায়, যার কারণে তার নাম হয়েছিল ভোলানাথ। এখন অঙ্ক করতে গেলে তো নামতা মনে রাখতে হয়, নাইলে তো আপনি গুণ ভাগ কোনো অঙ্কই করতে পারবেন না। এখন পরীক্ষার মধ্যে অঙ্ক আসছে, 3 4 গুণন করলে কত হয়? ভোলানাথ লিখে দিছে 90। এখন রেজাল্ট যখন বের হয়েছে তখন 00 পাইছে। এবারে মাস্টারের কান্দে সওয়ার হয়েছে যে স্যার আমারে নাম্বার দেননি কেন, গণিতের মার্কায় 00 দেখতেছি। বলে বেটা 3 4 গুণন করতে দেওয়া হয়েছে, তুমি লিখছো 90, তাইলে কেন নাম্বার পাও? বলে স্যার আপনি বলেন 3 4 কত হয়? বলে 3 4 হয় 12। বলে স্যার আমি কম তো লিখিনি, আমি তো ঢের বেশি লিখছি। তো রবি ঠাকুর এটাকে কবিতা বানাইছে, ভোলানাথ লিখেছিল 3 4 90, গণিতের মার্কায় কাটা গেল সর্বই, 3 4 12 হয় মাস্টার তারে কয়, লিখেছিল ঢের বেশি এই তার গর্বই। অনেক বেশি লিখছে, এইটা গর্ব। তা আমাদের বেদাতি ভাইরা বলে আমরা যে সমস্ত অতিরিক্ত কাজ করি নবীর তরিকা সাহাবায়ে কেরামের তরিকা না থাকলেও এগুলো সমস্যা নাই। কেন? আমরা এশকে রসুলের কারণে, রসুলের প্রেম ভালোবাসার কারণে করি। তো লিখেছিল ঢের বেশি, এই তার গর্বই। আমাদের এই ভাইরা ভোলানাথ মার্কা ইসলাম পালন। মুসলমান ভাইরা আমার, এদের বিষয়ে আমি কিছু বলবো না, কারণ এই বেচারা এরা এমন অসহায়, তাদের এই কথাগুলো আজকাল পাবলিকের কাছে ক্লিয়ার যে শরীয়তে এ সমস্ত জিনিস নাই। কিন্তু মারাত্মক তো তাদের স্লোগান, যারা বলেন আসুন আমরা সহিহ হাদিস মোতাবেক নামাজ পড়ি।
এই স্লোগানের আড়ালে কি মারাত্মক ষড়যন্ত্র আছে, কি মারাত্মক ধোঁকা আছে, সাধারণ পাবলিক সেটা বোঝে না। এই কারণে এদের বিষয়টা মারাত্মক। এরা পালন করে মাইনাস ফর্মুলাতে ইসলাম, বিয়োজন করে ইসলাম পালন করে। কি কি বিয়োজন করে সংক্ষিপ্ত লিস্ট শোনাবো, আজকে তাফসিলি আলোচনা করব না। এই বিষয়ে যদি অন্য কোনো সময় সুযোগ হয় বিস্তারিত আলোচনা করব। এক নম্বরে কালিমা অর্ধেক পালন করে আর অর্ধেক পালন করে না। তারা কালেমা মানে লা ইলাহা ইল্লাল্লাহকে, মুহাম্মদ রাসূলুল্লাহকে কালেমা মানে না। বই লিখে ফেলেছে ইসলামের মূল মন্ত্র কালিমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু। ইসলামের মূল মন্ত্র কালিমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ। 232 পৃষ্ঠার এই বই কালো করে ফেলেছে কালিমার দ্বিতীয় অংশকে অস্বীকার করার জন্য। বন্ধুরা আমার, এদের দলিল কি? কোরআনের, এটা হাদিসে নাকি কোথাও তারা খুঁজে পায় না। কোরআনেও আছে, হাদিসেও আছে। প্রায় 25টা মতো হাদিসে আমরা পেয়েছি, যার এক ডজন হাদিসের সনদ হাসান, হাফ ডজন হাদিসের সনদ সহিহ। আমাদের এই বন্ধুরা পায় না কেন? তারা কালেমাও অর্ধেক খুঁজে পায় না, আবার হানাফিদের দলিলও খুঁজে পায় না। কেন পায় না জানেন? এক লোকের বেটার বউ বলেছিল হাইট এক হাত, এক হাত হাইটের বেটার বউকে শাশুড়ি আম্মা বলছে, বৌমা এক গ্লাস পানি পান করাও তো। এখন গেছে পানি আনতে, বৌমা আর আসে না। শাশুড়ির মনে কৌতূহল, কি হলো বৌমা আসে না কেন, অনেকক্ষণ তো হইল গেছে। যাইয়া দেখে বৌমা কলসির ভেতরে হাত ঢুকায় আর বের করে, হাত ঢুকায় আর বের করে। বলে বৌমা কি হইছে, কলসির ভেতরে হাত ঢুকাও আর বের করে, ঘটনা কি? বলে আম্মা আমার নাকফুলটা না কলসির ভেতরে পড়ে গেছে। বলে দেখো তলার মধ্যে আছে, হাত দিলেই বাবা। বলে আম্মা এই কলসির তো তলাই নাই, তলা থাকলে তো আমি পেয়ে যেতাম।